নবী খেজুর গাছ মরা, শুকনা একটা মরা খেজুর গাছে ট্যাগ লাগাইয়া খুতবা পড়েন। কিছুদিন পরে রহমতের নবী এটা বন্ধ করে নতুন আর একটা মিম্বর বানালেন খুতবা পড়ার জন্য। বুখারী শরীফের মধ্যে আছে, রহমতের নবী যখন মরা খেজুর গাছ যেটায় ট্যাগ লাগাইয়া খুতবা পড়তে নিষেধ করে দিলেন, আর পড়বেন না, মানুষ কান্না করলে যেমন আওয়াজ হয়, মরা খেজুর গাছ থেকে তেমন আওয়াজ শুরু হয়ে গেল। রহমতের নবী বললেন, এই মরা খেজুর গাছ, তুই কি চাও, কেন কাঁদো? আমি কি দোয়া করব তুই তাজা হয়ে যাবি, খেজুর আসবে, মানুষ তোর খেজুর খাবে? কয় না, কি চাও? রহমতের নবী আপনার বিরহের বেদনায় কান্না করি, মরা খেজুর গাছ, আপনার বিরহের বেদনায় কান্না করি। আমি চাই আমাকে মানুষের মতো এখানে দাফন করে দিবেন, আর কিয়ামতের দিন আপনার পাশে জান্নাতে আমাকে রাখবেন। যেমন রসুলকে, যাকে একবার মোহাব্বতের দৃষ্টিতে দেখলেই জাহান্নাম হারাম। কে সে রসুল যার চেহারার দিকে মোহাব্বতের দৃষ্টি দিলে পেটের ক্ষুধা থাকে না? কেমন সে মায়ার নবী যার শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম। কেমন সে রহমতের নবী যেখানে কদম দেন ওই জায়গা থেকে দীর্ঘ বছর শুধু মেশকের ঘ্রাণ। কেমন মায়ার নবী যার হায়াতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেননি। কেমন সে আমার আদর্শের রসুল, জীবনে কাউকে একটা গালি দেন নাই। কে সে রহমতের নবী, হাজারো গালি শুনছেন সামনে বসে, একটা গালির জবাব দেন নাই। কেমন সে আদর্শের রসুল, জীবনে দুটো চোখ গরম করে কারো দিকে তাকান নাই। রসুল যদি চোখ গরম করে কারো দিকে তাকান, সাথে সাথে ও আগুনের মতো পুড়ে ছাই হয়ে যায়। রসুলের নজরে সেই পরিমাণ পাওয়ার, চোখের পাওয়ার এত পরিমাণ। সেই রসুলকে এক নজর দেখলে জাহান্নাম হারাম হয়, কিন্তু কত বড় কপাল পোড়া বেঈমান, সেই রসুলকে টানা তেরো বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ল না। এত বড় নিকৃষ্ট কপাল পোড়া বেঈমানের নাম জানেননি? আপনাদের জবানে কোনো সমস্যা আছে?
এর নাম কপাল। ঠিক সেই রসুলকে জবাই করার জন্য সাতাশ বছরের এক যুবক দৌড়াচ্ছে তরবারি নিয়ে, নবীকে জবাই করবে। কয় বছরের যুবক? সাতাশ বছরের যুবক দৌড়াচ্ছে তরবারি নিয়ে, মোহাম্মদকে জবাই করবে। কাছে এসে চেহারাটা দেখে তরবারি ফেলে বলে, মাফ করে দেন, কালেমা পড়ায়। এর নাম কপাল। হে যুবক, তুমি বাড়ির মালিক হয়েছে? বলে জি। গাড়ির মালিক? জি। টাকা? জি। লেখাপড়া? বলে আমি ডবল ডিগ্রি, ট্রিপল ডিগ্রি, মেধা অনেক, ইঞ্জিনিয়ার? বলে জি। ডাক্তার? হ্যাঁ। প্রফেসর? অনেক কিছু হয়েছ? বলে হ্যাঁ, অনেক কিছু হয়েছি। নামাজ পড়ো? বলে না। মা বাবার খেদমত করো? বলে মাঝে মাঝে। তাহলে তুমি সব পেয়েছো, হেদায়াত পাও নাই, কিছুই পাও নাই। তুমি এ জমিনের নিকৃষ্ট মানুষ, তোমাকে মানুষ বলা যাবে? আল্লাহর আদালতে তুমি মানুষ না। তুমি কি? কোরআন শরীফের নয় পারা সূরা আরাফের আয়াত অনুযায়ী তুমি পশু না, পশুর চেয়েও খারাপ। তুমি সুরাতে মানুষ, কিন্তু তুমি কুকুরের চেয়েও নিকৃষ্ট। দলিল, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ঘোষণাকার, অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। অধিকাংশ মানে খুব কম, বলেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। কোন মানুষগুলো? যেই মানুষের আমি হৃৎপিণ্ড দিয়েছি, ভেতরে কলব দিয়েছি, ভাবার জন্য ভাবে না। কি ভাববে? আসমানের দিকে তাকায় ভাববে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাক ফাকিনা আযাবান নার। আসমানের দিকে তাকায় ভাববে, আল্লাহ তুমি এটা অনর্থক বানাও নাই, তুমি কত পবিত্র মালিক, তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে নাজাত দাও। জমিনের দিকে তাকায় ভাবতে থাকবে, জমিনটা কত সুন্দর করে বানাইলেন, পানির মধ্যে তাকায় ভাববে এই সমুদ্রের পানি কত সুন্দর, গাছের দিকে তাকায় ভাববে এই যে পাতার মধ্যে এত সুন্দর রং, কত সুন্দর, যিনি দিছেন তিনি আরো কত সুন্দর। বাড়ি চিনলা, গাড়ি চিনলা, টাকা চিনলা, ক্ষমতা চিনলা, সব চিনে চিনে সেটার জন্য পাগল। টাকা চিনছো টাকার জন্য পাগল, বাড়ি চিনছো বাড়ির জন্য পাগল, গাড়ি চিনলা গাড়ির জন্য পাগল, ক্ষমতার চেয়ার চিনছো ক্ষমতার চেয়ার পাওয়ার পাগল। রাত নাই দিন নাই, কখন চেয়ার পাইবা ধান্দা আর চান্দাবাজি চলে। কখন তুমি নারীর পাগল হয়ে গেছো নারী পাইবা। আর এই জমিনে একদল পাগল আছে, এরা টাকার পাগল না, গাড়ির পাগল না, বাড়ির পাগল না, এরা নারীর পাগল না, ক্ষমতার পাগল না। এরা চিন্তা করে আসমান এত সুন্দর, যিনি বানাইছেন তিনি কত সুন্দর, জমিন এত সুন্দর, যিনি বানাইছেন তিনি কত সুন্দর, তাকে তো আমি চিনলাম না, তাকে আমি কেমনে পাই? ওই মালিকের পাওয়ার জন্য তারা সব সময় পাগল। এই পাগল, দুনিয়ার সব পাগলের গোষ্ঠী, একজন মানুষ নাই যেটা পাগল না, সব পাগল। কেউ টাকার পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ নারীর পাগল। আর যে যে জিনিসের পাগল, অল টাইম ওইটা নিয়ে তার জিকির আর ফিকির। যে ক্ষমতার পাগল সে নামাজে দাঁড়াইয়াও ক্ষমতা, ঘুমের ভিতরে ক্ষমতা। যে নারীর পাগল চব্বিশ ঘন্টা তার নারী নারী জিকির আর ফিকির। যে টাকার পাগল সে চব্বিশ ঘন্টা টাকা টাকা টাকা, হালাল চিন্তা করে না, হারাম চিন্তা করে না। লোকটা খালি টাকার ধান্দা, এত টাকা আছে। গরিব গিয়া কয়, জনাব আমি জলদি বাজারের এক গরিব, ঝুপড়ির মধ্যে থাকি, আমার সামনে কোরবানির ঈদ, আমার কোরবানি অজিব না, তবে আমার বাচ্চা নিয়া একটু তো আনন্দ দিতে হবে, আমাকে পাঁচটা হাজার টাকা ধার দেন, আমি একটা মোটামুটি একটা মুরগি খরিদ করে জবাই করে বাচ্চাকে খাওয়াবো, কিছু পোশাক কিনবো। বড় লোক বলে টাকা নাই, টাকা নাই, টাকা নাই। কানে কানে কয়, সুদে দিবেননি? এক লাখ চাইলেও দিব। এরকম কুলাঙ্গার এই সমাজে আছে না নাই?
তোমরা আমাকে হুজুর গো পাগল কও না? হ্যাঁ, আমরা পাগল। তবে আমরা নারীর পাগল না, গাড়ির পাগল না, টাকার পাগল না, ক্ষমতার পাগল না, চান্দাবাজি ধান্দাবাজির বিশ্বাসী না, আমরা আল্লাহর পাগল। কার পাগল? বুঝলেননি? দুনিয়ার সব পাগল, বুঝেন নাই? দুনিয়ার সবাই পাগল, একজনও পাগল ছাড়া নেই। আর যে যেই জিনিসের পাগল তার ফিকির জিকির ওইটা নিয়ে চব্বিশ ঘন্টা। আমরা আল্লাহর পাগল, আমরা আল্লাহ নিয়েই ভাবি। আখেরাতের পাগল, আখেরাত নিয়েই চিন্তা। আমগার চান্দাবাজি ধান্দাবাজির চিন্তা নেই। হা, আল্লাহ হেদায়াত দান করুন। বলতেছিলাম কপাল, কপাল যদি পুড়িয়া যায়, রহমতের নবীকে তেরোটা বছর এক টানা দেখার পরও কালেমা কপালে আসে না। আর কপাল যদি খুলিয়া যায়, রহমতের নবীকে জবাই করতে আসিয়াও কালেমাওয়ালা হয়ে যায়। এর নাম কি? কপাল। বহুদিন ধরে এই এলাকায় প্রচারণা চলতেছিল, আজকে ওয়াজ মাহফিল হবে। অনেক কপালওয়ালারা শুনছে কিন্তু আসতে পারে নাই। আর এক দল আল্লাহর আশেকরা আসছেন কিন্তু বেহেশতের বাগানে ঢুকতে পারে নাই। দোকানে দোকানে ঘুরে গল্প করে আর আড্ডা দিয়া হাসি তামাশায় কবিরা গুনাহ করে, তাজা তাজা গুনাহ আছে না নাই? আর এক দল প্যান্ডেলে ঢুকছে ঠিক, কিন্তু বয়ানটা কলব দিয়া শুনে না, মোবাইল দিয়া পর্দা লাগায়া রাখছে। এরাও এক ধরনের কপালওয়ালা। আর একদল বয়ান শুনবে ঠিক দুই ঘন্টা। যে একটা বাবেল শহরের মধ্যে একটা আগুন উঠছে, আগুন উঠা পুরা শহরটাকে জ্বালায় দিছে। নমরুদ স্বপ্ন দেখে ভয় পেয়ে পরের দিন ওজিরদের ডাকলো, গণক যারা গণকর ভাগ্য গণনা করে এদের ডাকলো, এই আমার ভাগ্য গণনা করো, রাতেই স্বপ্ন দেখলাম আগুন উঠছে, আগুন পুরা বাবেলকে জ্বালায় দিতেছে। গণকরা ভবিষ্যৎবাণী করলো, আগুন দেখো নাই, তোমার কপালের জম দেখছো, জম। কি জম? বলে একটা সন্তান আসবে খুব দ্রুত, বড় হইয়া তোমার খোদাগিরি সব ধ্বংস করে ফেলবে। নমরুদ বলে, এই কথা কহা, সেই সন্তানটা কি মেয়ে না ছেলে? বলে ছেলে। তাই নাকি? এটাই সত্য? বলে হ্যাঁ, এটাই সত্য। কয় ছেলেটা কি আসছে? কয় না। কোথায়? মায়ের গর্ভে আছে? কয় মায়ের গর্ভেও আসে নাই।
নমরুদ বলে, তাহলে এই সুযোগ হাতছাড়া করা যাবে না। দ্রুত মিটিং ডাকলো। মিটিং ডেকে একটা আইন জারি করলো, স্বামী আর স্ত্রীকে আজকে থেকে এক জায়গায় এক বিছানায় ঘুমাইতে দেওয়া যাবে না। এক। নাম্বার দুই, কোন গর্ভে যদি সন্তান ঢুকে ছেলে জানতে পারলে জবাই করে দাও, আর কোন সন্তান নবজাতক ছেলে হয়ে আসলে তাকেও জবাই করো। এটার নাম হলো বার্থ কন্ট্রোল, জন্ম নিয়ন্ত্রণ। পৃথিবীর ইতিহাসে জন্ম নিয়ন্ত্রণের প্রবর্তক নমরুদ বেঈমান। আর এই জন্ম নিয়ন্ত্রণের সিস্টেম চালু করার ডাইরেক্টর ইব্রাহিম নবীর বাবা আজার। পৃথিবীর ইতিহাসে জন্ম নিয়ন্ত্রণ করেছে নমরুদ। ডাইরেক্ট আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা। যারা জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট খায়, আছে না নেই? কেন এই ট্যাবলেট বানাইলো কারা, খবর নাই। আর চায়ের দোকানে বসে চাপাবাজি করবে, হুজুরেরা কি বুঝে? পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কোরআনওয়ালা উলামায়ে কেরাম। আসতে বলেন কেন? বুদ্ধির কারণে এখনো বাদশার অবস্থায় আছে, টের পান না? বাড়ি নাই, টাকা নাই, গাড়ি নাই, কিচ্ছু নাই, এরপর বাদশাহ। এদের বলে মুকুটহীন সম্রাট। আর যারা বাড়ি বাড়ি করে, গাড়ি গাড়ি করে, এক সময় ফুলের মালা, শেষ জীবনের শেষ পর্যায়ে জুতার মালা। কথা ঠিক? আর মহামারী করোনার সময় ট্রিপল মাস্ক লাগাইছে, মরবে না। কি মাস্ক? ট্রিপল মাস্ক, মরবে না। বাবারে করোনায় ধরেই ফেলছে, ছেলে কাছে যায় না, কুলাঙ্গার, মরার ভয়। আর সেই সময় শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালারা ধরলেন, গোসল করাইলেন, কাফন পরাইয়া জানাজা পড়ালেন, কাঁধে নিলেন, কবরে দাফন করলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপি সাহেবের মেয়াদ শেষ, আর রসুলের আদর্শওয়ালাদের এই চেয়ারের কোনো মেয়াদই নাই। শেষ কিসের? এই চেয়ারের মেয়াদ আছে কোন? এক সম্মান টাকা দিয়ে কিনে, আর এক সম্মান আল্লাহ দেয়। টাকা দিয়ে সম্মান কিনা, চেয়ারে বসার যোগ্যতা নাই, টাকার জোরে বসছে। এরা একবার পায় ফুলের মালা, আর একবার। আর আল্লাহ যাদের সম্মান দান করেন, এরা আজীবন দুনিয়ায় বাদশা, পরকালেও বাদশা। এ সম্মান কে দেন?
আমরা আগেও যেমন এখনো তেমন, সামনেও ইনশাআল্লাহ। কারণ আমরা কারো ক্ষতি করি নাই। আমাদের এই টুপির কারণে সরকার আমগো স্যালিউট দেয় না, বরং গালি দেয়। আমাদের বিরুদ্ধে পদে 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 বেঈমানরা আছে, মোনাফেকরা আছে, শুধু বিরোধিতা বিরোধিতা বিরোধিতা, কেউ স্বাগতম জানায় না। এরপর আমরা পাও ধরে ধরে বয়ান করি, নামাজ পড়েন, পর্দা করেন, হালাল ভাবে চলেন, কতটা বিনয়ী হইয়া কথা বলি। সারা দেশে কুকুরের মতো দৌড়াচ্ছি, কাউকে একটা আক্রমণমূলক কথা বলি না, দুই একটা কথা বের হলে ক্ষমা চাই। কারণ কি? দিল ভাঙ্গা দরদ, কাউকে দূরে ঠেলার জন্য না, কাছে আনার জন্য। আল্লাহ দিনের সহিবুজ আমাদের দান করেন। জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট খায় কেন? জন্ম নিয়ন্ত্রণ কেন? দুই সমস্যার সমাধানের জন্য। বেঈমানের থিওরি, মুমিনের না। কি সেই সমস্যা? এক নাম্বার, মানুষ বেড়ে গেলে থাকবে কই, জায়গা কম। দুই নাম্বার সমস্যা, বেশি মানুষ হলে খাবে কি, রিজিক কম। এই দুই সমস্যাকে টার্গেট করে জন্ম নিয়ন্ত্রণের বড়ি বের করেছে। আমাকে সহজভাবে জবাব দেন, দশ বছর আগে বাংলাদেশে যেই শুমারি ছিল, আদম শুমারি জনসংখ্যা, দশ বছর পরে এখন কি কিছু কমছে বাংলাদেশের মানুষ? বলেন না বাড়ছে? ট্যাবলেট কই? সাইনবোর্ড লাগাইছে, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো। আমি বলি আর এক লাইন লাগাও, না হইলে আরো ভালো। যেদিন থেকে এই স্লোগান শুরু হয়েছে সেদিন থেকে ফাদেরে কুদরতের স্পেশাল ফোর্স কুদরতি পাওয়ার বাড়ায় দিছে, একসাথে চার বাচ্চা। ঠিক নেই? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলীমুন কাদির।
আল্লাহ তাআলা বলেন, আসমান ও জমিনের পুরা ক্ষমতা আমি আল্লাহর কুদরতের হাতে। আমি আল্লাহ কাউকে চাইলে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। নমরুদ আজরকে বানায় দিলেন ডাইরেক্টর। স্বামী আর স্ত্রী এক জায়গায় ঘুমাতে পারবে না। ছেলে সন্তান যদি আসতে চায় জবাই করে দাও, জন্ম নিয়ন্ত্রণ। আল্লাহ পাক বলেন, আমি যাকে দুনিয়ায় পাঠাবো দুনিয়ার কোন কৌশল তাকে ফিরাইয়া রাখার ক্ষমতা নাই। আল্লাহর সাথে পাল্লা দিয়ে নমরুদ পারছে, ফেরাউন পেরেছে। কোটি টাকার মালিকই দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাসি খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আল্লাহ তাআলা যাকে পাঠাবেন কেউ ফিরায় রাখার ক্ষমতা নাই। আল্লাহ যাকে শুনবে না। জমিনের মধ্যে বান্দা যত কৌশল করবে, কই দশ বছর আগের থেকে তো আমরা দেখতেছি সন্তান কমাও কমাও কত স্লোগান, এই কমাও কমাও ফাটি কইরা কত মানুষ বেতন খাইয়া সংসার চালায়, আছে না নাই? কিন্তু আমার মাওলার সাথে পাল্লা দিয়া কেউ আগাতে পারে নাই। জনসংখ্যা বেড়েই চলছে। আল্লাহ বলেন, রিজিকের মালিক আমি, জনসংখ্যা বেড়েছে, রিজিকও বাড়িয়ে দিয়েছে আমি আল্লাহ। মুরব্বীরা একটু জানা থাকলে জবাব দিবেন, এক শতাংশ জায়গায় বিশ তিরিশ বছর আগে যেই পরিমাণ ধান হইতো এখন কি কম না বেশি? কে বাড়াইছেন? সরকার। কে বাড়াইছেন? ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরাসানাত রিজক তু আজ লা মাকাম জুজবা হক চি জে মখাদ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। জন্ম নিয়ন্ত্রণের জন্য ডাইরেক্টর আজরকে বানাইল। আমাদের গ্রাম্য একটা প্রবাদ আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। যে আজরকে ডাইরেক্টর বানাইছে, আল্লাহ কয় দেখ ওই ডাইরেক্টরের ঘরে আমি ইব্রাহিমকে পাঠাবো, এটা আমার সিদ্ধান্ত। একটু আগেই বসিয়েই বলছিলাম, বান্দা চাইলে কিছুই হয় না, আমার আল্লাহ চাইলেই সব হয়। নমরুদ চাইছে ইব্রাহিম আসতে পারবে না, আল্লাহ চাইছেন আমি ইব্রাহিমকে জমিনের মধ্যে কাদের কুদরত দারি বার কামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। দুনিয়ার মানুষ বলে এটা হবে না, আল্লাহ যদি কয় হবে সেটাই। দুনিয়ার মানুষ বলেই মারা গেছে, কথা বলতে পারে না, আল্লাহ যদি কুদরতের ক্ষমতা দেন পারবেনি? পারবেনি? রহমতের নবী খেজুর গাছ মরা, শুকনা একটা মরা খেজুর গাছে ট্যাগ লাগাইয়া খুতবা পড়েন। কিছুদিন পরে রহমতের নবী এটা বন্ধ করে নতুন আর একটা মিম্বর বানালেন খুতবা পড়ার জন্য। বুখারী শরীফের মধ্যে আছে, রহমতের নবী যখন মরা খেজুর গাছ যেটায় ট্যাগ লাগাইয়া খুতবা পড়তে নিষেধ করে দিলেন, আর পড়বেন না। মানুষ কান্না করলে যেমন আওয়াজ হয়, মরা খেজুর গাছ থেকে তেমন আওয়াজ শুরু হয়ে গেল। রহমতের নবী বললেন, এই মরা খেজুর গাছ তুই কি চাও, কেন কাঁদো? আমি কি দোয়া করব তুই তাজা হয়ে যাবি, খেজুর আসবে, মানুষ তোর খেজুর খাবে? কয় না, কি চাও? রহমতের নবী আপনার বিরহের বেদনায় কান্না করি, মরা খেজুর গাছ, আপনার বিরহের বেদনায় কান্না করি। আমি চাই আমাকে মানুষের মতো এখানে দাফন করে দিবেন, আর কিয়ামতের দিন আপনার পাশে জান্নাতে আমাকে রাখবেন।
নবীজি দাফন করে দিয়েছেন। এখনো ওই মদিনাতুল মুনাওয়ারা রসুলের রওজার ভেতরে খেজুর গাছটা যেখানে ভেতরে নবী দাফন করলেন, ওই বরাবর একটা খুঁটি আছে, পাথরের পিলার। ওই পিলারের উপরে আরবিতে খুঁটিটার সাথে নাম লেখা আছে সাতুনে উস্তুনে হান্নানা, এখনো নাম লেখা আছে। মরা খেজুর গাছ সম্বলিত সেই খুঁটি, এটার নিচে বরাবর যদি যাইতেই থাকে যাইতেই থাকে, রহমতের নবী বরকতি হাতের দাফন করাকে মরা খেজুর গাছ ওখানে এখনো আছে। বুখারী শরীফের ইবারত। তাহলে মরা খেজুর গাছ কথা বলতে পারে না, আল্লাহ যদি ক্ষমতা দেন। আবু জাহাল হাতের মধ্যে পাথর নিয়ে কয়, ভাতিজা যদি বলতে পারো আমার হাতের মুষ্টিতে কি আছে? বলে চাচা বললে কি হবে? বলে এখন কালেমা পড়বো। নবী বলেন আমি বলতে জানি না। কেন জানো না? বলে আমি গাইবের মালিক না। গাইবের মালিককে? কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী আপনিই বলে দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র কে জানেন? নবী বললেন হাতের মুষ্টিতে কি আছে একটু আওয়াজ দাও। সাথে সাথে পাথরগুলো কালিমায় শাহাদাতের আওয়াজ দিল। সুবহানাল্লাহ। আবু জাহিল্লা কত বড় বেঈমান, পাথরগুলো মাটির মধ্যে ফালায় বলে, মোহাম্মদ তুমি বড় জাদুকর। কপালে কি নাই? হেদায়েত নাই। আজরের ঘরে ইব্রাহিম আস্তে আস্তে আজরের ঘরে আসিয়া ইব্রাহিম বড় হয়েছে। ইতিহাস অনেক বড়, আমি সংক্ষেপে বলে আসতেছি। যখন আদম আর ইব্রাহিম বড় হয়ে গেলেন, কেউ এসে তাকে বয়ান দেয় না, এক আল্লাহর ইবাদত করো। নিজে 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 আল্লাহর পরিচয় লাভ করলেন। সব কথা কোরআনে হাকিমের মধ্যে আছে। বাবাকে দাওয়াত দিতেছে, বাবাও মানে না, নমরুদেরও দাওয়াত দেয় মানে না। নমরুদ উল্টা পাল্টা প্রশ্ন করে, ইব্রাহিম নবী জবাব দেন, লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির, জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, নবীজির রওজা জিয়ারতের জন্য কবুল করে নেন, বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, বেয়াদবির থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ, মুরব্বীদের দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ তাআলা, ইলম হিলম হিকমত আমলে বরকত দান করেন। উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রউব বাড়ায় দেন। জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। চলার পথে জান মাল আহাল পরিবার হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ।